চলে এসেছি tahirpur. আজকে আমরা দেখানোর চেষ্টা করব সিলেট sunamganj haor। আমাদের হাউস বোট নেওয়া হয়েছে। আমরা এখন চলে যাব watchtower. চলে এসেছি watchtower. যারা হাওরে আসে ছোট ছোট নৌকা বোট নিয়ে চলে আসে এই watchtower দেখার জন্য। watchtower দেখতে সত্যি অসাধারণ। এই রাস্তাটি পানির নিচে তলিয়ে আছে। বর্ষাকালে এই রাস্তা দিয়ে হাওরবাসী চলাচল করতে পারে না। হাওরের পাশে ইন্ডিয়ার উঁচু উঁচু পাহাড় দেখতে অসাধারণ। আর এই বোটগুলো ইন্ডিয়ার পাহাড় ঘেঁষেই চলাচল করে থাকে। হাওরের সৌন্দর্য এই বোটগুলোর দ্বারাই আমরা উপভোগ করে থাকি। এই tanguar haor দিন দিন মানুষের কাছে খুবই জনপ্রিয় হয়ে উঠেছে। আপনি যদি এখানে না আসেন বুঝতেই পারবেন না tanguar haor দেখতে কত সুন্দর। হাওরবাসী তাদেরকে দেখার পর আমার কাছে মনে হচ্ছে বর্ষাকালে তারা খুবই কষ্টে জীবনযাপন করে থাকে। এই পথ দিয়েই আমরা চলে যাব নীলাদ্রি। আমরা চলে এসেছি niladri lake. এই লেকের অপরূপ সৌন্দর্য তুলে ধরার চেষ্টা করছি। এখানে আসার পর আপনি যা দেখবেন, এখানে উঁচু উঁচু অনেক টিলা আছে। ইন্ডিয়ার বর্ডারের সাথে এই লেকটি। এই লেকে যদি আসেন তাহলে বুঝতে পারবেন এই লেক দেখতে কত সুন্দর।
আমরা চলে আসছি এখন বারেক টিলায়। এই বারেক টিলা ইন্ডিয়ার বর্ডারের সাথে, এক পাশে ইন্ডিয়া আরেক পাশে বাংলাদেশ। lakma chora, লালঘাট দুটো স্পটের ভিউ অসাধারণ। আজকের ভিডিও এই পর্যন্তই। কথা হবে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। ধন্যবাদ।